বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা দেশে চলছে কমপ্লিট শাটডাউন কর্মসূচি। জোরদার করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থা। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকা থেকে যুক্ত হয়েছি আপনাদের সাথে এবং ক্যাম্পাসের যে চিত্র, যে পরিবেশ এই মুহূর্তের সেটি দেখছেন এবং পুরো ক্যাম্পাস কিন্তু বলা যায় যে একেবারেই ফাঁকা। অর্থাৎ যখন শিক্ষা প্রতিষ্ঠানটি খোলা থাকে বা বিশ্ববিদ্যালয় যখন চালু থাকে তখন যে লোকে লোকারণ্য বা শিক্ষার্থীদের যে সরগরম থাকে পুরো ক্যাম্পাস, সেটি কিন্তু এখন নাই। জানেন যে পরিস্থিতি হয়েছে, সেই পরিস্থিতির পর বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা এবং হল খালি করার ঘোষণার পর গতকাল রাতেই কিন্তু সেই সিদ্ধান্ত বাস্তবায়ন হয়েছে এবং এরপর থেকেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরো বিশ্ববিদ্যালয় এরিয়াটিকে আসলে নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে এবং যে কয়টি প্রবেশদ্বার রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার সবগুলো প্রবেশদ্বারেই কিন্তু মূলত নিরাপত্তা চৌকি বসানো হয়েছে, তল্লাশি চৌকি বসানো হয়েছে। যারা ভেতরে প্রবেশ করছেন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরে তাদের পরিচয় জানার চেষ্টা করা করা হচ্ছে। তো সব মিলে আসলে বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট যারা নন বা জরুরি সেবায় নিয়োজিত নন এমন কেউ আসলে এখানে প্রবেশ করতে পারছে না। যেহেতু পুরো বিশ্ববিদ্যালয় এলাকাটি পুরো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, র্যাব, পুলিশ, আনসার, বিজিবি সহ বিভিন্ন সংস্থা আসলে এই নিরাপত্তার দায়িত্বে রয়েছে। তো তারা আসলে চেষ্টা করছেন যে কোনো ধরনের অরাজক পরিস্থিতি যাতে তৈরি না হয় সেটি আসলে তারা দেখার চেষ্টা করছেন। তো সব মিলিয়ে আসলে পুরো এলাকায় জুড়ে এখনও কিন্তু শুনশান নীরবতা রয়েছে পুরো ক্যাম্পাসে এবং হলগুলোতে আমরা দেখেছি সকাল থেকে যে সেই হলের সবগুলো হলের গেটেই কিন্তু তালাবদ্ধ রয়েছে এবং যারা সেখানে নিরাপত্তা দায়িত্বে রয়েছেন, হলের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা কিন্তু জানিয়েছেন যে আসলে হলের ভেতরে গতকাল সন্ধ্যার পর থেকে নির্ধারিত সময় পর থেকে আর কোনো শিক্ষার্থী নেই এবং কিছু কিছু হলের বেশ কিছু রুমে কিন্তু ভাঙচুর করা হয়েছে, সেই তথ্যগুলো তারা জানিয়েছেন। তবে সেই সংখ্যা আসলে কত দাঁড়াবে শেষ পর্যন্ত যে সেটি পুরো সবগুলো হলের তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আসলে জানার কোনো সুযোগ নেই। তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আসলে অপেক্ষা করছেন কখন শান্তিপূর্ণ এবং সুষ্ঠু পরিবেশ তৈরি হয় বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার জন্য। সেই সময় যখন আসবে তখন নতুন করে সভা ডেকে বা পরিস্থিতি বিবেচনা করে সেই সিদ্ধান্ত নেওয়া হবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল সবশেষ পরিস্থিতি।